আমি আমার কাজ সম্পূর্ণ করেই আসছি।
ওদিকে সূর্যের দুই মা সূর্যের বাবাদের কাছ থেকে সব সত্যিটা জেনে যায়। তারা জেনে যায় যে তাদের সূর্য আর বেঁচে নেই, আর তাই তো সূর্য আর কখনো তাদের জীবনে ফিরে আসবে না। তাই তো তারা খুব কষ্ট পেয়ে খুব ভেঙে পড়ে।
সূর্যের মা, সূর্যের মা, তোমরা দুজনে কথা বলো। তোমরা যদি এভাবে কথা না বলে এমন চুপ করে থাকো তাহলে কি করে হবে বলো তো? কথা বলো, কথা বলো সূর্যের মা।
সাপুড়ের ডাকে সূর্যের দুই মাই কোনো কথা বলে না। তারা শুধুমাত্র চুপচাপ পাথরের মতোই দাঁড়িয়ে।
দুদিন হয়ে গেল দরবেশ বাবা চলে গিয়েছেন, এখন তো আর চাইলেও তার সাথে দেখা করা সম্ভব নয়। আর আমিও তো চাইলেও এই নাগলোকের বাইরে বের হতে পারবো না। আর তাই অনেক কিছুর খবরই আমি নিতে পারছি না। দরবেশ বাবা আমাকে বারবার বলে গেছে যে আমি যদি নাগলোকের বাইরে ভুলেও একটু চলে যাই তাহলে ওই কাল গোকরার জাদু সম্রাট আমার আর নাগলোকের ক্ষতি করে দেবে, আর সেটা আমি কিছুতেই হতে দিতে পারি না। আর শঙ্খিনী আর পঙ্খিনীকে দিয়েই যে আমি সব কিছুর খবর নেব সেটাও তো সম্ভব হচ্ছে না, কারণ শঙ্খিনী আর পঙ্খিনী যে এখন কোথায় সেটাও যে আমি জানি না। সেই যে আলো এসেছিল তখন শঙ্খিনী আর পঙ্খিনী বেরিয়েছে, এখনো ওরা ফেরেনি। আর এখন তো কতগুলো দিন কেটেও গিয়েছে, আর শঙ্খিনী পঙ্খিনী হয়তো আলোর সাথেই আছে। থাক, ওরা যদি আলোর সাথেই থাকে তাহলে আলোর ভালো লাগবে, আর একা একা লাগবে না। আর এখন যে আমার আলোটা ওর স্বামীকেও সদ্য সদ্য হারিয়েছে, হয়তো এখন পর্যন্ত ও সূর্যের শোক কাটিয়ে উঠতে পারেনি। আর কাটিয়ে উঠবেই বা কি করে? নিজের স্বামীকে কি কখনো ভোলা যায়? আমি তো এখন পর্যন্ত আমার নাগরাজকে ভুলতে পারিনি। জানি না এখন আমার মেয়েটা কেমন আছে। দরবেশ বাবা এখানে থাকলে ঠিকই আলোর একটা না একটা খবর আমাকে দিয়ে যেতেন, কিন্তু সেটা তো হচ্ছে না। না না, এভাবে সত্যি আমি আর থাকতে পারছি না।
আচ্ছা, আমি এত চিন্তা কেন করছি? আমার জাদু গোলক তো আছে, আর আমি জাদু গোলককে জিজ্ঞাসা করলেই তো ও আমাকে সব কিছুর খবর জানাতে পারবে।
অনেকটা অনেকটা সময় ধরে আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি, কিন্তু কিছুতেই তোমাদেরকে বোঝাতে পারছি না। এখন তোমরা তোমাদের শাস্তি পাওয়ার জন্য প্রস্তুত হও।
<laughs> তাই নাকি? তুই একজন মেয়ে হয়ে কিনা আমাদেরকে শাস্তি দিতে চাও? হ্যাঁ, হতে পারে তুমি একজন রানী, কিন্তু তাতে কি হয়েছে? একজন মহিলা হয়ে কিনা তুমি এই দুজন পুরুষকে হারাতে পারবে না। আর তাছাড়া তুমি তো দেখতেই পাচ্ছ যে আমাদের দুজনের হাতে দুইটা চাকু রয়েছে, আর তারপরেও তুমি ভয় না পেয়ে আমাদেরকে শাস্তির ভয় দেখাচ্ছ, তাই তো?
শোন, এই মেয়ের সাথে এত কথা বলে সময় নষ্ট করছিস কেন? দেখছিস রাত প্রায় ফুরোতে চলেছে, আর তাই বলছি একটু আর দেরি করিস না, এক্ষুনি এই ছুরি দিয়ে ওকে আঘাত কর, আর তারপর ওর শরীর থেকে সব গয়না খুলে নিয়ে আমরা চল পালিয়ে যাব।
তুই ঠিকই বলেছিস, কারণ এখন আমি বুঝতে পারলাম যে এই মেয়ে নিজের প্রাণ চলে যাবে, কিন্তু কিছুতেই একটা গয়নাও দেবে না, আর তাই এই গয়না আমাদেরকে কেড়ে নিতে হবে।
এ কথা বলে তারা দুজনে একসাথে আলোকে চাকু দিয়ে আঘাত করতে যায়, কিন্তু কিছুতেই তারা তাদের হাত নাড়াতে পারে না।
এ কি কি হলো রে? আমার হাত, আমি তো কিছুতেই আমার হাত নড়াতে পারছি না রে।
হ্যাঁ তাই তো, আমিও তো আমার হাত কিছুতেই নড়াতে পারছি না রে।
এ কি বলছিস কি, তুইও হাত নড়াতে পারছিস না? তার মানে কি কেউ আমাদের উপর জাদু করলো নাকি?
হ্যাঁ হতেই পারে, না হলে একসাথে আমাদের দুজনের হাতের এই অবস্থা কি করে হতে পারে? আচ্ছা, এই মেয়েটি আবার কিছু করলো না তো? এই মেয়ে, বলো বলো, তুমি কি জাদু জানো নাকি?
জাদু জানি কি না জানি না সেটা আমি, তবে কেউ যদি অন্যায় বা অপরাধ করে তাহলে শাস্তি দেওয়ার জন্য কিছুটা শক্তি আমার আছে, আর সেই শক্তি আমি প্রয়োগ করেছি। আর অনেকবার অনেকভাবেই তোমাদেরকে আমি বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু তোমরা আমার কোনো কথাই শোনোনি। আর তোমরা একজন অসহায় নারীকে পেয়ে তোমরা তাদেরকে এমন বিপদে ফেলতে চেয়েছো। অন্যায় করেছো তোমরা, আর এই অন্যায়ের শাস্তি তোমাদেরকে পেতেই হবে। এ কথা বলে আলো তার নাগিন রূপ ধারণ করে, আর আলোর নাগিন রূপ দেখেই লোক দুটি অনেক বেশি ভয় পেয়ে যায়।
এ কি, এটা আমি কি দেখছি? তুমি তো মুহূর্তের মধ্যেই নিজের পোশাক পরিবর্তন করে ফেলেছো, আর তোমাকে দেখেই কেমন ভয়ে পুরো শরীরটা কাটা দিয়েছে।
এই মেয়ে, সত্যি সত্যি তুই কোনো জাদুকর নাকি? এই তো নিশ্চয় নিশ্চয় আমাদেরকে হত্যা করে দেবে রে। আর আমাদের মহারাজ কিনা একজন জাদুকরণীর সাথে সংসার করছে।
ও মহারাজ যা করে করুক, এখন এর হাত থেকে কি করে নিজেকে বাঁচাবি সেটাই চেষ্টা কর।
না না, তোরা কিছুতেই আমার হাত থেকে বাঁচতে পারবি না, কারণ আমি অন্যায়কারীকে এতদিন শাস্তি দিয়ে এসেছি আর আজও শাস্তি দেব। আর তোদেরকে তো আমি অনেক বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু তোরা কেউ আমার কোনো কথাই শুনিসনি। আর তাই তো এক্ষুনি তোদেরকে শেষ করে দেবো আমি, কারণ আমি জানি তোদেরকে বাঁচিয়ে রাখলে তোরা এখন ওই অসহায় মানুষদের ক্ষতি করেই যাবি, যেটা আমি কিছুতেই হতে দেব না। এ কথা বলে আলো সর্পরূপ ধারণ করে।
এ কি রে, এ তো কোনো মানুষ নয় রে, এ তো দেখছি একটা বিষাক্ত সাপ। এক্ষুনি এক্ষুনি এই সাপ থেকে পালিয়ে যেতে হবে। কিন্তু কিন্তু এ কি, আমি তো কিছুতেই এই এক পাও চলতে পারছি না। মনে হচ্ছে আমার হাতে পায়ে এই দড়ি দিয়ে বেঁধে রেখেছে।
হ্যাঁ হ্যাঁ, তাই তো, আমার তো একই অবস্থা। এই সাপ কোনো সাধারণ সাপ নয়। এই সাপটির কাছে এক্ষুনি ক্ষমা চাইতে হবে, নইলে আমাদেরও ছবল দিয়ে দিবে রে। দেখো, আমাদের ভুল হয়ে গেছে, আমরা আর কোনোদিনও অন্যায় করবো না। দয়া করে আমাদেরকে প্রাণে মেরো না, আমাদেরকে প্রাণ ভিক্ষা দাও।
আলো সেই লোক দুটির কোনো কথা না শুনে লোক দুটিকে দংশন করে, আর সাথে সাথে লোক দুটি মাটিতে লুটিয়ে পড়ে আর সেখানেই মারা যায়। আর তখনই হঠাৎ আলো কারোর পায়ের শব্দ শুনতে পায়। এ কি, মনে হচ্ছে আবারও কেউ এদিকে আসছে। না না, এখন আমাকে আগে থেকে সাবধান হতে হবে, কারণ আর কোনোভাবেই বিপদে পড়া যাবে না। এক্ষুনি আমাকে লুকিয়ে পড়তে হবে আর যত তাড়াতাড়ি সম্ভব রাজপ্রাসাদে চলে যেতে হবে। এ কথা বলে আলো আড়ালে চলে যায়। আর তখনই সেখানে রাজা প্রতাপ সিংহ আর হলুদ পাখি চলে আসে। এ কি, মহারাজার হলুদ পাখি এখানে পর্যন্ত চলে এলো? তাহলে কি ওরা জানতে পেরে গেছে যে আমি রাজপ্রাসাদে নেই? হ্যাঁ হ্যাঁ, সেটাই তো মনে হচ্ছে। তাহলে তো মহারাজ এতক্ষণে রাজ্যময় তোলপাড় শুরু করে তুলেছে। এখন তো ব্যাপারখানা আমার কাছে খুব ঝামেলার হয়ে গেল। আসলে আমি তখন ওই বাঁশির সুরটা অনুসরণ করে এখানে এসে অনেক ভুল করেছি। এখন কি হবে?
এ কি, এই জঙ্গলের মধ্যে এই লোক দুটিকে কে হত্যা করলো? দেখে তো মনে হচ্ছে কিছুক্ষণ আগে হত্যা করেছে।
হ্যাঁ মহারাজ, দেখুন এই লোক দুটির শরীর কেমন নীল রঙের হয়ে গেছে।
মনে হচ্ছে এই লোক দুটিকে কোনো সাপে দংশন করেছে। তার মানে আশেপাশে কোনো বিষাক্ত সাপ আছে।
বিষাক্ত সাপ? কি বলছেন কি? আচ্ছা, এই লোক দুটির মুখে কালো কাপড় বাঁধা কেন? তাহলে কি লোক দুটি কোনো চোর ডাকাত নাকি?
হ্যাঁ হ্যাঁ হলুদ পাখি, তুই ঠিকই বলেছিস। সত্যি তো এরা মনে হচ্ছে চোর বা ডাকাত। আর ওদের হাতে তো চাকুও রয়েছে। ওরা হয়তো কাউকে আক্রমণ করেছিল, আর তখনই কোনো বিষাক্ত সাপ এসে এদেরকে দংশন করেছে। কিন্তু আমি তো জানি আমার রাজ্যে কোনো চোর ডাকাত নেই, তাহলে এরা কি করছিল আমার রাজ্যে? তার মানে আমার রাজ্যে আমার অগোচরে এখনো অনেক অন্যায় অপরাধ হয়।
আচ্ছা, আমরা তো এত জায়গায় খুঁজলাম, কিন্তু আলোকে তো কোথাও খুঁজে পেলাম না। আলো আবার এখানে ছিল না তো। আর আলো তো একজন নাগিনী, সেটা আর কেউ জানুক আর না জানুক, আমি তো জানি। আচ্ছা, এমন হয়নি তো যে লোক দুটি আলোকে আক্রমণ করেছিল আর তাই আলো এদিকে দংশন করেছে? হ্যাঁ, সেটাই হয়তো হয়েছে, কারণ এই লোক দুটি শুধু শুধু কোনো সাপকে দংশন করতো না, নিশ্চয় আলোকে আক্রমণ করেছিল লোক দুটি।
তখনই হলুদ পাখি আড়ালে আলোকে দেখে ফেলে।
ওই তো, ওই তো আলো, আলো তো সর্পরূপে রয়েছে। হ্যাঁ, তার মানে এতক্ষণ আমি যা ভেবেছিলাম সেটাই সত্যি। না না, মহারাজকে আড়াল করে এক্ষুনি আমাকে গিয়ে আলোর সাথে কথা বলতেই হবে। মহারাজ, আপনি একটু এখানে অপেক্ষা করুন, আমি একটু ওদিক থেকে আসছি।
এরপর হলুদ পাখি আলোর কাছে গিয়ে হাজির হয়।
এ কি আলো, তুমি এখানে কেন? তার মানে তুমি কি ওই লোক দুটিকে হত্যা করেছো?
এরপর আলো হলুদ পাখিকে সব কথা খুলে বলে।
কি বলছো কি আলো? এত কিছু ঘটে গেছে, কিন্তু আলো, তুমি এত রাতে রাজপ্রাসাদের বাইরে এসেছিলে কেন বলো তো?
হ্যাঁ হলুদ পাখি, তোকে আমি যতটুকু বলেছি শুধুমাত্র এইটুকুই শুনে রাখ, এরপর বাকিটা তোকে আমি সবটা বলবো। আর শোন, আমি এক্ষুনি রাজপ্রাসাদে ফিরে যাচ্ছি, তুই মহারাজকে যে করে হোক বুঝে রাজপ্রাসাদে নিয়ে ফিরে যা, রাজপ্রাসাদে নিয়ে ফিরে যা, মহারাজকে নিয়ে রাজপ্রাসাদে ফিরে যা।
ঠিক আছে আলো, তুমি যেটা বলবে সেটাই হচ্ছে, আমি দেখছি কি করা যায়।
তো বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরন কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।